যাই হোক, আমাকে একটা প্রশ্ন করলো, তুমি মার দুগ্ধ কেন খাইলে না? প্রশ্নটা আমার মনে ছিল না। উনি যে গ্যাটিস করলে, আমি না একটা প্রশ্নের উত্তর আমার দিতে মনে ছিল না। আমি যে সব এতগুলো প্রশ্ন করলাম, একটারও উত্তর দিলে না, আমি তো রাগ হলাম না। হ্যাঁ, তোমার বললাম কার দুগ্ধ খাইলে বুঝতে পারলে না। তোমার আমি বললে যে মনসা দুগ্ধ খাইনি, মেনে নিলাম। তোমাকে তো একজন লালন পালন করেছে, সে কথা তুমি বুঝতে পারলে না। আমি বলেছিলাম সর্বপ্রথম পুজো কার, কে করেছিল, কার, তার নামকে, পুজোটা সৃষ্টি হলো কিভাবে, হয়নি। উনার বললাম তোমার প্রথম পুজো তোমার কে দিয়েছে, হয়নি। তাহলে তুমি তো একটাও হইল না। এবার যদি বলো যে হয়নি, তাহলে সঠিকটা তুমি বলে দাও, আমি বলে দেবো। আমি কিন্তু তোমার বলে দেবো, আমি বলছি তোমার প্রশ্নের উত্তর হয়নি। আর আমি আমার যখন কালীদহের জলে আমার এই প্রাণ বিসর্জন দিয়ে পশু সখা মনে ছিলাম, আমি যখন কালীদহের জল সাগরে প্রাণ বিসর্জন দিই, সেই দিন থেকে মার প্রতি যেমন মা মনসা বলে ডাকতে হয়, মা মনসা বলে ডাকতে হয় বলে মার প্রতি আমার ঘৃণা, তাই আমি মার দুগ্ধ খাইনি। আমি যদি বর্ধমানে কিভাবে মানুষ হলে, আমি আমার এই বৃদ্ধা আঙ্গুল চুষে, এখনো দেখবেন বাচ্চা ছেলেরা বৃদ্ধা আঙ্গুল চুষলে তাদের পেটের ক্ষুধা নিবারণ হয়, হয় কিনা? হয় না? যদি কোনো বাচ্চা ছেলে আঙ্গুল চষে, তার কত ক্ষুধা নিবারণ হয়। তোমার প্রশ্নের উত্তর করে গেলাম, ঠিক তুমি ওই তদ্রূপ ওই কায়দায় আমি যেভাবে উত্তর দিলাম তুমি আমার মতন বুঝি বলবা। এবার আমার 6 ছেলে মেরে দিয়েছে, বাগান বাড়ি ধ্বংস করে দিয়েছে।
ও গাহক ভাই, সেই যে তো তোমার মাইলু সহ্য উইর পড়েছে।
শুনেছে এরা ভাবছে। যাই হোক, তুমি আমার 6 ছেলে মেরে দিলে, ও সদাগর বাগান ঢাকা তোর লাখ ঢুকলো তোর বাগানে, বাগানে লাখ ঢুকে বলে আমার বাগান মরে গেল। 6 ছেলে সাপে কামড় দিয়ে মরল, কেউ গলিতে মরল, কেউ অলিতে মরল, কেউ অগারে মরল, কেউ পগারে মরল। তাল মাত্রা ছন্দ কিছুই নেই, মনের মতন বুঝে চলে গেল। বুঝি তুমি দলিল খুলে দেখো, সব দলিলের কথা। আহারে আমার কি দলিল আলা গো,
বলছে কি?
কি দলিল! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দলিল ধরে বলছে না কত। হাই হাই, ওরে গান করা তো মুখের কথা নয়, ও গান উস্তাদ ধরে শিখতে হয়। ওরে গান করা তো মুখের কথা নয়, ওই ও গান উস্তাদ ধরে শিখতে হয়। গান করা তো মুখের কথা নয়,
ও গান উস্তাদ ধরে শিখতে হয়, গান করা তো মুখের কথা না।
আবার শুনো কুটি হয় গো যারা সুটুক মুটুক করে তারা,
ফুটুক ফুটি হয় গোজারা, ফুটুক ফুটুক করে মোরা,
শুনো কুটি হয় গো যারা সুটুক মুটুক করে তারা, আবার জাল ফালিলে যায় না ধরা, আবার জাল ফেলিলে যায় না ধরা, মন সঙ্গে ঠুকরে খাই।
লাল ফলিলে যায় না ধারা,
গান
করা তো মুখের কথা নয়, ও গান উস্তাদ ধরে শিখতে হয়, গান করা তো মুখের কথা না।
ধরে শিখতে হয়।
গান করা তো মুখের কথা না।
আবার ভালো গানও শিখতে হলে আবার ভালো একটাই উস্তাদ লাগে,
এই ভালো গানও শিখতে হলে আরে ভালো একটাই উস্তাদ লাগে,
আবার ভালো খবর সেইটা দেবে, আবার ভালো খবর সেইটা দেবে, ওরে তা না হলে
ভালো খবর সেইটা দেবে।
গান করা তো মুখের কথা নয়, ও গান উস্তাদ ধরে শিখতে হয়, গান করা তো মুখের কথা না।
ও গান উস্তাদ ধরে শিখতে হয়।
আসতে মরি গেল। আমার ছেলে মারলো আর উনি কাঁদলো। ছেলে মরল, ছেলে মরল আমার, আর কান্দন হইল তোমার।
কান্দন ভালো।
আহা রে কি কান্দন গো, আমার শোকে পরাণ কান্দে রে। আহা আসতে এখন একজনের শ্বশুর বাড়ি গিয়েছে, বাড়ি যেয়ে শ্বশুরের দুইটা জুতো আছে, বুঝেছেন? জুতা, শ্বশুরের ভালো জুতো আছে।
শ্বশুরের
আচ্ছা আচ্ছা,
তো জামাই শুধু কথাটা বলা যদিও আমার ঠকা হচ্ছে, বুঝলি তুমি তো পুরুষ, ওনার কার্যক্ষেত্রে আমার বলতে হয়েছে।
আহা,
তো শ্বশুরের জুতো মানে শুধু জামাই তাকাচ্ছে, আর শ্বশুর বলছে, আ বাপ তুমি আমার জুতো মানে তাকাচ্ছ, তোমার কি জুতো দুটো পছন্দ?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও বা,
নিবা
বলছি হ্যাঁ বাপ, একটু পছন্দ পছন্দ হচ্ছে। তো বলছে তাহলে তুমি নাও, জামাই মানুষ, জুতো যখন তোমার পছন্দ হইল তুমি নাও। তো বলছে আব্বা এই যে জুতো আপনি আমার দেবেন ঠিক আছে, এই জুতো তো আপনার ব্যবহার করা ভালো জুতো, দুদিন পরে যখন ওই জুতো পায়ে দেওয়া যাবেন না, আপনার বন্ধু বান্ধবরা তো বলবে যে তোর সে ভালো জুইতো দুইটো কি হইল রে, এখন তুমি কি বলবে আব্বা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বলে তাহলে তো এখন নাই বলবো আমার জুইতো নাই কুকুরে নিয়ে গিয়ে। তো আমার দশা হয়েছে সেই রকম। এই ভালো ভালো সুর আমি যেগুলো তৈরি করি, ঝাপান গানটা এখন আমি গর্ব করে বলতে পারি এই অর্থ এলাকায় ঝাপান গানের সুর আমার সুর নকল করে চলছে। কারণ সর্বপ্রথম বন্ধনাটা করলে আমার সুরে, আমি উদ্বোধন করেছি এই সুর করে আমার বন্ধনাটা মেরে দিল।
পাগল গা
আবার ছয় ছেলে মারার এই গান আমি করি, কিন্তু সেই সুরটা নকল করে গাইতেও পারল না, খাবলি খাবলি দফা ফেললে, মানে সেই কুকুরে নিয়ে যাওয়ার মতন। কিনা নাই এই সুর তোমাদের, কিনা নাই শ্বশুরের চাওয়া জুইতে কুকুরে নিয়ে যাওয়া।
প্রধান উস্তাদ ধরে শিখতে হয়।
প্রধান উস্তাদ ধরে শিখতে হয় কার তো মুখের কথা।
আছে। এবার ও সদাগর বাগান ঠেকা তোর লাখ ঢুকলো তোর বাগানে, বাগানে লাখ ঢুকাইলে ছয় ছেলে ছিল মেরে দিলে। আহা ও মারিল আমার ছয়টি ছেলে গো, ওহিনা সার্প দাম
বিধি কিনারে হইল,
মরিল আমার ছয়টি ছেলে গো, ওহিনা সাপে রহদাম
বিধি কিনারে হইল,
খুব নামের জেনল ভাই গো, ওই আমার টাকা করলো দান,
বিধি কিনারে হইল,
মানিল মানি ছেলে গো, ওই আমার টাকা করলো দান,
বিধি কিনারে হইল,
আমার কাশেম ভাই গো, ওই আমার টাকা করলো দান রে বিধির
কিনারে হইল,
কি বাদু আমি গো, ও দুয়া দেবে পরোয়ার
বিধি কিনারে হইল,
কি বাদু আমি গো দেবে
আরে
আছে। আমার যে ছয় ছেলে, ছয় ছেলে তুমি মারলে সাপ দিয়ে ঠিক আছে, আমি এই ছয় ছেলে ভালো করব। আমার এখনো অনেক উপায় আছে, আমার মহাজ্ঞান আছে, আমার মহাজ্ঞান আছে, আমার হেমতাল আছে, আমার এত কিছু থাকতে আমি তোমার ভয় করিনি। তাই যখন আমার ছয় ছেলে ওই কালনাগিনী মনসা সাপের দংশনে মেরে দিল, আমি তখন আমার যে বৈদ্য ধন্বন্তরী আছে, আমার মহাজ্ঞান আছে, আমার এই মহাজ্ঞান দ্বারা আমি আমার এই ছয় ছেলে ভালো করলাম। তাই আমার মহাজ্ঞানের কেন কিছু করতে পারেনি উনি। তাই আমার এই ছয় ছেলে থাকতে যখন আমার ছয় ছেলে বধ হয়ে গেল, আমার বলতে আর কিছু না রইল, চাঁদ সদাগর কি করলো? আমার মহামন্ত্রের কারণ যে গাহক গানের লাইন বোঝে না তার সাথে গান করা যায় না। কারণ আমার মহাজ্ঞান থাকা পর্যন্ত আমার ছয় ছেলে কিন্তু মারা পড়ে না, কিন্তু এই গাহক আমার ছয় ছেলে মারার আগেই, মানে মহাজ্ঞান কাড়ার আগেই আমার ছয় ছেলে বধ করেছে।
ভালো জান মেরে ফেলাই ভালো,
মানে যে বোঝে না তাও বোঝে না।
বোঝে না তো বোঝেই না।
তাই আমার মহাজ্ঞান আমি হরণ নিজে নিজে শেষ করে দিলাম। কারণ তা যদি না করি তাহলে ওই লোক পেছে পড়ে যাবে, ওনার গানই হবে না, আবার গুড়ায় যেতে হবে। তাই আমার ছয় ছেলে আমি মারা মেনে নিলাম। মেনে নিয়ে আমার যে বৈদ্য ধন্বন্তরী আছে, ধন্বন্তরীকে আমার ছেলে ভালো করবো, দেখি তারপরে ওই মনসা কি করে। হ্যাঁ, ও চলো যাই, চলো যাই গো বৈদ্য ধন্বন্তরীর কাছে চলো যাই।
ওই আহারে আরে ও আহারে আরে ও আরে ও, চলো চলো
চলো যাই গো ধন্বন্তরীর কাছে চলো যাই।
মনরে
বাবা
কি করিব, কোথায় গো যাব, আর বাকারে কব? আজ ছয়টি ছেলে মইল গো আমার, ছয়টি ছেলে মইল, আমার ছেলে মইল হারণি মলে আমার ছেলে, আমি ছেলে ভালো করবো দেখো এই ধন্বন্তরি এনে। ওরে সেই সময়তে চন্দ্রধর কোন কাম করিল, ওরে কোতোয়ালকে ডেকে দেখো পাঠাইয়া দিল। ওরে শোনো শোনো কোতোয়াল তোমারে জানাই, আই ধন্বন্তরীর বাড়ি যেয়ে তুমি ডেকে আনো নাই। ওরে সেই সময়তে কোতোয়াল দেখো কোন কাম করিল, আই হাসিতে খেলিতে দেখো সে তো চলে গেল। ওরে ধন্বন্তরীর বাড়ি গেল তোমারে জানাই, আই ধন্বন্তরীর দিকে দেখো সকল কথা কয়। আচ্ছা ভাই, বাজনা শোনা যাচ্ছে না তো, মাইক নেই, তুমি একটু বসি বাজাও ভাই, আমার ডিস্টার্ব হচ্ছে, সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে না, আমাদের সহ্য হচ্ছে না গো, না না না।
যখন চাঁদ সদাগর পানি দারোয়ানকে পাঠিয়ে দিল, হ্যাঁ দারোয়ান তুমি এক্ষুনি যাও বৈদ্য ধন্বন্তরীকে ডেকে আনো। ওরে গেল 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 গো দেখো ধন্বন্তরের বাড়ি, আই বৈদ্য ধন্বন্তরী দেখো আনিল সে ডাকি। ওরে শোনো শোনো গো বৈদ্য তোমারে জানাই, আমার আরে বাদশাহ ডেকেছে তোমায় বলি যে তোমার, তবে বাদশাহ ডেকেছে গো তোমায় বলি যে তোমারে। আই ছয়টি ছেলে মেরেছে দেখো ওই মনসার লাগে। ওরে সেই সমাজে ধন্বন্তরি গো কোন কাম করিল, ওরে হাসিতে খেলিতে দেখো সেই রাজার কাছে গেল। আজ এই শোনো শোনো চন্দ্র ধরো তোমারে জানাই, আজ কি জন্য ডেকেছ তুমি তাই বলো আমায়। ওরে শোনো শোনো বৈদ্য গো আমি তোমারে জানাই, আমার ছয়টি ছেলে মেরেছে লাগে বলি যে তোমায়। ওরে তোমার কাছে মহামন্ত্র রয়ে গেছে ভালো, ওরে এইবার তুমি আমার ছেলে আবার ভালো করো। তবে মহামন্ত্র আবার মহামন্ত্র যখন বৈদ্য পাঠ করিয়াছিল, আজ পানিতে একদম করে ছয়ছে লের গায়ে ছিটালো। ওরে সঙ্গে সঙ্গে উঠল ছেলে জমিনের উপরে আমার ছয়টি ছেলে হইল গো ভালো, বলি যে তোমারে আমি দেব না দেব না গো প্রজা, বলছি বারে বারে। আমার ছয়টি ছেলে আছে গো দেখো আমারও না ঘরে আছে। তাই আমার ছয় ছেলে বধ হয়নি, কারণ যখন ছয় ছেলে আমার যে বৈদ্য ধন্বন্তরী আছে, ধন্বন্তরী দিয়ে ভালো করে ফেললাম, তাই আমার সমস্ত কিছু আছে। তুমি যে আমার ধ্বংস করলে আমি মানিনি। আমার মহামন্ত্র আছে কিন্তু আমি ব্যবহার করিনি, কারণ মহামন্ত্র এর আগে বধ হয়ে গেছে। গান যদি করতে হয় তাহলে পরে যদি আমার সাথে কোনোদিন গান হয়, আগে মহাজ্ঞান না হরণ করে ছয় ছেলে মারমা তাহলে কেন কান ফাটিয়ে দেবো। যদি এর আগে এর পরে কোনোদিন গান হয়, মহাজ্ঞান হরণের আগে যদি ছেলে মারো তোমার কান চটি দেবো, আজ তোমার ছেড়ে দিলাম। তাই আমার যা কিছু ছিল সব আছে, এখন আর কোনো কিছুর ভয় নেই। আমি ও হ্যাঁ ওরে ফুল দেব না এই ও মনসা, ওই ওরে করিস না জোরাজুরি, ওরে করিস না জোরাজুরি, ওরে করিস না জোরাজুরি, ওরে
করিস না জোরাজুরি, ফুল দেব না।
আমি একটি জিজ্ঞাসা করিব ভালো আছে। গুরু মানুষ সারাদিন জিজ্ঞাসা করিয়ে গেলাম, একটার উত্তর পেলাম না। এইবারে একটা জিনিস আপনাদের সচরাচর দেখবেন সব জায়গাতে হয়, আপনাদের এইটা জানার বিষয়। দেখবেন যদি হিন্দু মানুষ, যারা হিন্দু সম্প্রদায়ের লোক যদি থাকে, বা আপনারা দেখবেন আপনাদের গ্রামে যদি থাকে, যদি একজন হিন্দু আটতলার উপরে মরে, মনে করেন একজন বড় লোক হিন্দু আটতলার উপরে মরেছে, মরার সঙ্গে সঙ্গে দেখবেন এই তুলসী গাছের গোড়ায় থাকে, হয় না?
জি জি জি,
তুলসী গাছের গোড়ায় থাকে। কেন আম গাছের গোড়ায় তো হয় না, তুলসী গাছের গোড়ায় থাকে। আবার রাস্তায় ভিক্ষে করে, রাস্তার মিসকিন, সেও যদি মরে তাকে ওই তুলসী গোড়ায় হয়। তুমি শুধু বলবা তোমাকে এই তুলসী গোড়ার তলে কেন থোয়া হয়। আর একটা কথা বলি, এই তুলসী গোড়া, তুলসী গাছ যদি কোনো জায়গায় কুত্তে দেখে, কুত্তে বোঝেন তো, কুকুর, কুত্তে দেখার সাথে সাথে ঠ্যাং তুলি প্রসাব ফেরে। কেন ফেরে? ও তো অন্য জায়গায় ফিরতে পারে, তুলসী গাছ দেখলি কেন ফেরে? এই দুটো প্রশ্ন তোমার কাছে থাকলো, সুন্দর মতন বুঝি বলবা, আর না জানলে বলবো আমি জানি নি।
ওরে jhapan gaan কারে আজকে তোদের
আসে আসে, ঠিক আছে ভাই। ও বড় ভাবে লাগাইল জিয়ার মনে রে, বড় ভাবে লাগাইল ঝাপান গানে রে, বড় ভাবে লাগাইল ঝাপান গানে, ও বড় ভাবে লাগাইল ঝাপান গানে রে, বড়
লাগাইল জিয়ার মনে,
হবে লাগাইল মনে,
জিয়ার লাগাইল
রে বড় হবে লাগাইল মনে রে, বড় হবে লাগাইল
জিয়ার মনে, ঝাপান গানে।
আহারলি দারুণ বিধি এই কি অকপরে, কি খেলা গাইছে আমার আজকের আসরে, কি বা খেলা খেলছে দেখো
কি বা খেলা খেলছে দেখো,
আজকের আসরে রে বড়।
লাগাইল জিয়ার মনে, লাগাইল জিয়ার মনে, লাগাইল ঝাপান গানে রে, বড় লাগাইল জিয়ার মনে রে,
হবে লাগাইল মনে।
জিয়ার
চিনিবে চিনিবে আল্লাহ চিনিবে তোমারে, এই গ্রামে বাড়ি তোমার, এই গ্রামে ঘর, এই গ্রামে বাড়ি ভাইয়ের,
এই গ্রামে বাড়ি
এই গ্রামে ঘর রে বড়।
লাগাইল জিয়ার মনে রে,
ওরে কিসা তো এসে ভাইজান চৌকির ওই উপরে, ইন্দার ভাই কি সাধ সেরেছে সংসারে, ইরান ভাইয়ের খেলা দেখে আমি খুশি হলাম মনে রে বড়।
লাগাইল জিয়ার মনে, লাগাইল জিয়ার মনে, লাগাইল ঝাপান গানে রে, বড় লাগাইল জিয়ার মনে, লাগাইল জিয়ার মনে।
খেলো রে খেলো রে খেলা খেলো খেয়াল করে, খেলো রে খেলো রে খেলা খেলো খেয়াল করে, মাঝে মাঝে দিবাজে কি,
মাঝে মাঝে
চৌকির ওই উপরে রে বড়।
লাগাইল জিয়ার মনে রে, বড় লাগাইল জিয়ার মনে, বড় ভাবে লাগাইল ঝাপান গানে রে, বড় লাগাইল জিয়ার মনে, লাগাইল ঝাপান গানে।
আমার সাথে পাল্লা দিতে মুখ করেছো ভাই, পাশা দিয়ে বার করিব কারেন্টের তার।